আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পস্টেশন থেকে আজকে রেডিমেড কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর এই ড্রেসগুলো হচ্ছে রেডিমেড রেগুলার পরার জন্য অথবা হচ্ছে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন, বিশেষ করে রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। আর পাইকারিতে জানিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে আমরা দেখাবো হচ্ছে কোনটা ভাইয়া, এটা দেখাই।
এটা দেখেন,
কালার হবে দুইটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় খুব সুন্দর করে প্যানেল করা, গলায় এবং জামার নিচে প্যানেল করে কাজ করা, হাতায় প্যানেল করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে পার করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে হচ্ছে কাজটা করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে
বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল করা, জামার নিচে ওই যে দেখতে পাচ্ছেন কাজ হবে, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। আর থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু একই রকম কাজ করা হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এইটার মধ্যে কালার হবে আবার তিনটা। হ্যাঁ, এটা দুইটা কালার সরি।
না না আপু, এটার মধ্যে কালার দুইটা।
এটা হচ্ছে আপনার দেখুন রেয়ন কটন, সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও প্যানেল ইয়া থাকবে প্লেনের মধ্যে, বাট কাপড়টা পুরোটাই ম্যাচিং হচ্ছে কাজ করা থাকবে। আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, দেখুন লম্বায় চড়ায় সব দিকেই বড়। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা একই রকম, পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা হবে। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেন এই ড্রেসটা দেখাচ্ছি, এটা তো বর্তমান সময় সবচেয়ে হিট একটা কালেকশন, যেটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনে কাজ, অল ওভার ড্রেসে। সালোয়ারের নিচে হচ্ছে প্যান্ট কাটিং করা এবং কাজ করা। অল ওভার ড্রেসটা হচ্ছে ওড়নাটাও কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারে হোয়াইট কালার কম্বিনেশন হবে। হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ থাকবে, লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা একই রকম কটনের মধ্যে। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আরেকটা কালার আছে এইটা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনে কাজ করা, দেখুন এটার সাথেও সালোয়ার রয়েছে, আর থাকবে হচ্ছে ওড়না। দামটা কি?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে aliyacut ড্রেস। এটার বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে এবং নিচে কাজ করা হবে। আর এটা সালোয়ারটা প্যান্ট কাটিং করা, ওড়নাটা কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেন যেটা দেখাচ্ছি এটা অফ হোয়াইট কালারের মধ্যে, গলায় কাজ করা, হাতায় প্যানেল, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে আপনার ফ্লোরাল প্রিন্ট করা, ওড়নার চারপাশে হচ্ছে কাজ করা। এই যে এটার প্রাইসটা পড়ছে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ,
দেন যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার দুইটা কালার কিন্তু, আর এটা রিস্টক করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার বডিতে দেখুন এরকম সুন্দর কাজ করা, হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নার চারপাশে পার করা। এটার দাম চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ডেলিভারি
আর এটার কালার হবে এইটা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। দেন এটা একটা আছে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইসটা কি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ।
পঞ্চাশ। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেন এই যে আফগানি three piece কুর্তি যেটা, এটা দেখুন, এটা হচ্ছে আপনার, এটাও রিস্টক করা হয়েছে কিন্তু, গলা এবং হাতায় কাজ করা, সালোয়ারটা পিওর কটনের মধ্যে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার রয়েছে এটা একটা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, একই দাম থাকবে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে কুর্তি আছে, three piece kurti.
দিয়ে দিন,
এটা একটু দেখাচ্ছি। ঘেরটা কিন্তু অনেক বেশি, গলা এরকম কুচি করা, প্লাস লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আপু,
দেন এটা একটা কালার হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে। এই ড্রেসটা তো প্রচুর হিট একটা ড্রেস। নিচে হচ্ছে চিকেনের কাজ করা, এই কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে, হ্যাঁ, এবং গলায় হাতায় আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে এটা। এটার প্রাইস কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন চলে যাবেন pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।